রে না থুয়ে যাই লেখা।
কাছে দিমু আমি,
কাটা গাছ আছে কিন্তু।
সাবধানে। তুই আবার বিজানা রিফিসলাই পারস, বেজ যাবার পরে যাবো নি
পাক নাই।
পুরা ফাঁক না দেশ মামা, বেজ যাবার পুরা ফুরে যাবে নি,
এমনই এসব নাকি
নামতে পারবি না, ধরতেইব, নামতে পারবি না কোনো ভাই, ফালাইলে কি হয়ে যাইব?
আলাইলে হব
তো দে আমার হাতে দে, আটটু নামিয়া দে, কষ্টে মষ্টে আটটু নামিয়া দে। বাগনার আবার বেশি কষ্ট হয়ে যাইতে।
এমন বেলে এটা লয়েছিল আইকা থাকতো, আইকা থাকতো।
একদম বাকারে। আসসালামু আলাইকুম। দেখেন এখন প্রায় আষাঢ় শ্রাবণ মাস শেষ হয়ে সম্ভবত ভাদ্র মাস চলতেছে। আমাদের গাছে এখনও কাঠাল আছে, দুইটা কাঠাল ছিল, একটা কাঠাল কিছুদিন আগে আমরা পারছিলাম, ওইটা খেয়ে ফেলছি। আর এই কাঁঠালটা আছে, তাই এটা আজকে বাইনাকে দিয়ে পাড়াইলাম। এখন ইয়ে করতেছি খাওয়ার জন্য। বাইকনা বলতেছে যে মামা মোটামুটি মিষ্টি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে মিষ্টি না, তা মাথা দিয়ে ইশারা করে বলছিল যে না মিষ্টি। এই যে বাতিজা অলরেডি চলে আইছে খাওয়ার জন্য, কাঁঠাল খাওয়ানোর ওস্তাদ। এই যে দেখেন কি কালার, মার্শাল্লাহ, কালারটা কি দেখছেন? এই যে বাতিজা খাইতেছে। তা আমি বললাম যে আমারও এক পিস this, খায়া দেখি কি অবস্থা, কেমন লাগে। আলহামদুলিল্লাহ ভালো মিষ্টি। এখনও যে গাছে কাঁঠাল আছে এবং এমন মিষ্টি হবে এটা আমি ভাবি নাই। আমি যেরকম ভাবছি তার চাইতে অনেক বেশি মিষ্টি। যাই হোক, আপনাদের বাড়ির আশেপাশে বেশি বেশি ফল গাছ লাগান এবং ফল খান, এটা শরীরের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো, সব কিছুর জন্য ভালো। যে বাতিজা অলরেডি দুই তিনটা খায়া ফেলছে, এখন বলতেছি আর খাবি, বলতেছে আর খাইবে না, বাড়িতে নিয়ে যাইতে বলতেছে, তাই বাড়িতে নিয়ে যাইতে আসি। আপনারা সবাই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।